আসছে একেবারে নতুন।
জি,
আর একটা প্রশ্নটা হচ্ছে যে লাস্ট এখানে যে আন্ডার 20 হলো সাফে, ওখানে কিন্তু ইন্ডিয়া আসে নাই, বাট ইন্ডিয়া কিন্তু খেলছে এখানে। ইন্ডিয়ার সঙ্গে আমাদের মেইন কম্পিটিটরটা হতে পারে। ইন্ডিয়ার ম্যাচটা নিয়ে কোনো অ্যানালাইসিস করা বা এই কোনো চিন্তা ভাবনা আছে কিনা, এই দুটো জিনিস।
ধন্যবাদ মিলন ভাই। তো আপনারা জানেন যে আমাদের লাস্ট শিউলি, রেশমি, ও আচ্ছা, আমি বলছি অর্পিতা বিশ্বাস।
সিরিয়াল নাম্বার বলে দেন।
অর্পিতা লাস্ট আপনার 2021 থেকে জয়েন করেছে। ও আন্ডার 15, আন্ডার 16 এবং 17 খেলেছে। এবং আপনার জানেন যে দুবাইতেও ও ফ্রেন্ডলি ম্যাচগুলি খেলেছে। তো এরকম প্লেয়ার আছে, প্রীতিও আছে, প্রীতিও সেম আপনার 2021 থেকেই খেলছে। তাই আমাদের এখানে আসলে কয়েকজন আছে পোটেনশিয়াল প্লেয়ার, ক্রানুচিং, তারপর আপনার স্ট্রাইকার আলপি আছে। তো আমি বলবো যে আবার জুনিয়র কিছু প্লেয়ার নেওয়া হয়েছে এবার আন্ডার 17 থেকে, তারা হলো মামুনি, তারপরে প্রতিমা গোলকিপার, তারপরে এরকম আরও 3-4টা প্লেয়ার আমরা 17 থেকে নিয়েছি। আপনারা জানেন যে 17 খেলা হয়েছে মোহাম্মদপুরে, ওখান থেকে আমরা নতুন কিছু কালেকশন করেছি। তা আশা করি যে আমাদের এই টিমটা ভালো করবে।
সিরিয়াল ধরে বলল বলতে বেশি কথা।
ইন্ডিয়া সম্পর্কে যদি একটু বলতেন।
ইন্ডিয়ার ব্যাপারটা আমাদের অ্যানালাইসিস ইমন আছে, ও এটা নিয়ে অ্যানালাইজ করছে। তা আমরা ম্যাচ বাই ম্যাচ অ্যানালাইসিস করে আমরা ওটা আমাদের উইক পয়েন্ট, স্ট্রং পয়েন্টগুলি আমরা দেখে তারপর কাজ করব।
আচ্ছা লিটু ভাই, এখানে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি এক্সাক্ট কতটা প্লেয়ার আছে সেটা বলেন। কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার কোনো অভিজ্ঞতা নাই?
ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার 7-8 জন খেলার আছে, অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা নাই 7-8 জন।
আর যারা একদম নতুন এর মধ্যে 5 জন আছে আর কি।
আচ্ছা লিটু ভাই, জাতীয় দলে লাস্ট যে এখানে সিনিয়র জাতীয় দলে খেলছে কয়জন? সিনিয়র জাতীয় দলে
সিনিয়র বলতে অর্পিতাই আপনার ফ্রেন্ডলি ম্যাচগুলি খেলেছে দুবাইতে,
ইয়ারজান, ইয়ারজান, ইয়ারজান,
প্রীতিও তো ছিল।
ইয়ারজান খেলেছে, মেঘলা খেলেছে, প্রীতি খেলেছে, এই এমন 5 জনের মতো আছে।
প্রীতি, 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 পাঁচজন, পাঁচজন। লিটু ভাই একটা প্রশ্ন করি, আপনি এখন এবার হেড কোচ হলেন, নর্মালি সাধারণত আপনি ছোট ভাইয়ের সাথে থাকতেন বা পিটারের সাথে থাকতেন। এর আগে আপনাকে যখন ভিয়েতনামে পাঠানো হয়েছিল তখন আপনি একটা বাজে একটা পরিস্থিতি মোকাবেলা হয়েছিল, তখন ভিয়েতনাম গেছিলেন হেড কোচ হিসাবে, আমাদের খুব বাজে একটা রেজাল্ট হয়েছিল আর কি। আমার যেখানে আমরা আগের বার কোয়ালিফাই করছিলাম সেখানে আমরা কোনো ম্যাচ জিততে পারিনি। এবার আপনাকে হেড কোচের দায়িত্ব দিয়ে ভুটানে পাঠানো হচ্ছে। ভুটানের মাঠে আমাদের একটাই সাফল্য আছে নারী ফুটবলে, আর এর আগে সিনিয়র টিম খেলছে পুরুষ দলের, আর আন্ডার 15 দুইবারই ব্যর্থ হয়েছে। তো এই বিষয়টা আপনাদের কতটুকু চ্যালেঞ্জিং, শিরোপা নিয়ে আসা এবং আগের সে ব্যর্থতাকে ঢেকে ঢেকে দেওয়া?
না, আপনারা দেখেছেন যে আমাদের মেয়েরা ডে বাই ডে উন্নতি করছে। এখন তাদের আগে যেমন হেরে যেত, এখন কিন্তু জিতা শুরু হয়েছে। তো আপনারা পজিটিভলি দেখেন, আমি মনে হয় যে মেয়েরা এবার নিরাশ করবে না, ম্যাচ বাই ম্যাচ আমাদের মেয়েরা ভালো করবে।
লিটু ভাই, পিটারের ইনস্ট্রাকশন কি আপনার?
পিটার একটা আমাদের গাইডলাইন দিয়েছেন আমাকে এবং আবুলকে, ওই গাইডলাইন অনুযায়ী আমরা, আমাদের তো একটা ফিলোসফি আছেই, ওই ম্যাচ বাই ম্যাচ আমরা ওই ফিলোসফি ফলো করছি।
মানে তার আন্ডারে একটা টিম যেভাবে অ্যাটাকিং Football খেলতেছে, আপনাদের কি সেটাই কন্টিনিউ করতে বলছে, না এটা আপনি আর আবুল ভাই আপনি আপনাদের মতন আপনাদের ফিলোসফি আপনাদের আইডিওলজি অনুযায়ী ম্যাচ পরিচালনা করবেন, কোনটা?
জি। না, এটা তো আসলে টিম ম্যাচ বাই ম্যাচই ইয়ে করবে, আর টিম ভেরি করবে যে কার সাথে আমার খেলা। তো আশা করি যে আমাদের যে ফিলোসফি, যে আমরা অ্যাটাকিং Football.
মানে বর্তমান টিম যে ফিলোসফি ফলো করতেছে সেই ফিলোসফির পরেই আপনারা আছেন, তাই তো?
জি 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 জি।
লিটু ভাই, আরেকটা প্রশ্ন করি, আমরা এখানে যে আন্ডার 20 খেললাম, সেখানে আমরা টানা 6টা ম্যাচ খেলছিলাম, এখানেও ঠিক একই অবস্থা। তো এখানে একটা সুযোগ হয়েছিল যে আমরা সেকেন্ড ম্যাচে নেপালকে হারানোর পরে বাকি দুইটা ম্যাচে চেঞ্জ করতে পারছিলাম আর কি। এইখানে আপনাদের প্ল্যানটা কি? ফার্স্ট ম্যাচ ভুটান, তারপরে এরপরে যেগুলো আছে, এইখানে ক্লান্তিটা কতটুকু আপনার সমস্যা করতে পারে? আবার
আসলে জানেন যে এফসির বা সাফের ক্রাইটেরিয়া একই থাকে, তাদের একদিন পর পরই খেলা, এটা সবারই প্রবলেম হবে। তো এটা শুধু বাংলাদেশের না, এটা সবারই প্রবলেম হবে, কেন ক্লান্তি তো আসবেই, একদিন পর পর ম্যাচ, তো ওটার একটা ঘাটতি তো থাকবেই। তো আশা করি যে আমাদের মেয়েরা ভালো করবে। সবাই যে আপনি যে সমস্যাটা বলতেছেন এটা কিন্তু সবার জন্য।
ক্যাপ্টেনের কাছে একটা প্রশ্ন ছিল।
Thank you.
ক্যাপ্টেন অর্পিতা, এটা মনে হয় আপনার ফার্স্ট অ্যাসাইনমেন্ট, তাই না, ক্যাপ্টেন হিসেবে? না
না না, সেকেন্ড
না, আন্ডার 16-এ ছিলাম।
সেকেন্ড? আচ্ছা, আন্ডার 16 কি ঢাকায় হয়েছিল?
না না, নেপাল চ্যাম্পিয়ন হয়েছিল।
না, নেপালে হয়েছিল।
সরি, নেপালে। তো এই টিমটাই আসলে আপনি কতটা আশাবাদী, আপনার এই টিমটার স্ট্রং পয়েন্টটা যদি বলেন আর উইক পয়েন্টটা যদি।
আমাদের টিমে হচ্ছে কিছু নতুন প্লেয়ার আছে, তো ওরা অনেক ভালো খেলে। আর যারা হচ্ছে পুরাতন আছে, প্রীতি, ইয়ারজা, ওদের ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। আর আন্ডার 16 যেটা আমরা লাস্ট 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছি, তো ওটা তো অনেকেই খেলছে এবং ওদের সবারই কম বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। তো অভিজ্ঞতাটাই আমাদের প্লাস পয়েন্ট যে সবাই খেলতে পারে।
ক্যাপ্টেন, আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয় দল ভালো করছে, অনূর্ধ্ব 20 দল ভালো করলো, আপনারা যারা অনূর্ধ্ব 17 দলের সবাই প্লেয়ার আছেন, আপনাদের উপর কি কোনো প্রত্যাশা চাপ আছেন নাকি কোনো প্রত্যাশার চাপ নাই, ফুরফুরে মেজাজে সবাই?
যেহেতু আমাদের সিনিয়র এজ লেভেল সবাই ভালো রেজাল্ট করতেছে, তো এটা আমাদের নিজেদের প্লেয়ারের মধ্যেই আসছে যে আমাদের আপুরা ভালো করতেছে, তো আমাদেরও ভালো করতে হবে, এই ধারাবাহিকটা ধরে রাখতে হবে।
অর্পিতা, গত সাফে তো গোল করছিলেন, চ্যাম্পিয়ন হয়েছে, এবার কি গোল করবেন?
অবশ্যই চেষ্টা থাকবে গোল করার।
আচ্ছা,
ওকে,
আচ্ছা, না আমার কিরণ আপার কাছে একটা জানার ছিল যে বাটলার আসলে তো ওখান থেকে চলে গেল, মানে বাটলারকে আগেই কি এই টিমটা আসলে যে থাকতে পারবে না বা ও গেল, ওই জায়গাটাই যদি একটু বলতেন যে ওই তো সব দেখতেছে ও নেয়ার পরে আর কি ফার্স্ট টাইম মনে হয় যে আমাদের।
আচ্ছা, এই আন্ডার 17-এর ট্রেনিং, আন্ডার 17-এর যে ট্রেনিং সেটা বাটলারেরই কোরিওগ্রাফি করা।
আচ্ছা,
আবুল সাহেব করুক আর লিটু সাহেব করুক, যেই করুক, এটা বাটলারেরই কোরিওগ্রাফিতে তারা জাস্ট মাঠে সেটা এক্সিকিউট করে, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আন্ডার 17-এ বাটলার থাকবে না, বাটলার আগেই বলছে যে আন্ডার 17 সে করবে না, ওকে?
আচ্ছা,
এবং যাওয়ার আগে যা যা বলার ওনাদেরকে বলে গেছেন, এবং এভরিডে ওনারা যে প্র্যাকটিসটা করতেন সেটা পিটারেরই ডিজাইন, পিটারেরই কোরিওগ্রাফি, জাস্ট তারা মাঠে ওইটা এক্সিকিউট করতো, ওকে?
মানে ওটা কি তার হলো পার্সোনাল এঙ্গেজমেন্ট বা ইংল্যান্ডে চলে গেছে, সময় এখানে থাকতে পারবে না এই জন্যে, না ও আচ্ছা, ও আগেই ছিল যে 17 সে করতো না আর কি,
না না না, ওইটার জন্য না, 17 এখানে থাকলেও সে করতো না, ওনারাই করতো। হ্যাঁ, কারণ ওর জন্য আসলে তো একটু লোড হয়ে যায়, আর উনি চাচ্ছেনও ওনাদেরকে ডেভেলপ করতে, সেটাও ভালো, এটার জন্যে।
লোড হয়ে যায়।
পলাশ ভাইয়ের কাছে একটা প্রশ্ন। পলাশ ভাই, নিশ্চয় যখন আসেন খুব গর্ববোধ করেন আপনাদের স্পন্সরের টিমটা সাফল্য পাচ্ছে, বাড়তি বোনাস কি দিবেন এদেরকে?
না, বোনাস তো ওই যে আমি আগেও বলেছিলাম যে আসলে আমাদের যে কন্ট্রাক্টগুলি হয় 18 সন থেকে আজ পর্যন্ত, কন্ট্রাক্টের অ্যামাউন্ট তো আর সেম নেই। সো আমাদের ওই বোনাসটা ওর মধ্যে লোড করা থাকে। আর আপা যে একটা কথা বলেছে, আমি আমার হায়ার ম্যানেজমেন্টকে ওই মেসেজটা পাস করেছি যে সামনে মার্চের আগ পর্যন্ত অস্ট্রেলিয়া যাওয়ার আগে যে দলটা দেশের বাইরে প্র্যাকটিস ম্যাচ বা এসব খেলতে চাচ্ছে, সো ওইখানে ঢাকা ব্যাংক কোনো কন্ট্রিবিউশন করবে কিনা এটা আমার ম্যানেজমেন্টকে আমি আপার মেসেজটা পাস করেছি। Thank you.
Fazal ভাই,
কিরণ আপা বললেন যে আমরা ওনাদের যাতে এটা দেই, প্রচারটা দেই। হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনারা তো কখনো প্রকাশই করেন নাই যে ঢাকা ব্যাংকের সাথে আপনাদের চুক্তিটা কি, আমরা কিছুই জানি না। আমরা শুধু শুনি যে ঢাকা ব্যাংক আমাদের পার্টনার। কি পার্টনার, কত টাকা দেয়, এই টাকাটা কোথায় খরচ হয়, হ্যাঁ, মানে স্পেসিফিক তো এগুলো ব্যাংক একটা আলোচনা করে দেয় যে আমি যে স্পন্সর করবো এটা কোথায় খরচ করবে, এগুলো থাকে। তারপর আপনার প্রচার যেগুলো বলেন এগুলো প্রচার এখানেই বলেন, এরপরে কোনোদিন খোঁজ নেন না, ফুটবল ফেডারেশন থেকে কোনোদিন খোঁজ নেয়ও না, বলেও না। আর ব্যাংক থেকে তো বলেই না যে আমার নিউজটা, আপনার নিউজটা গেছে, আমার লোগোটা দেন বাকি। আপনারা সেই লোগোটা কোনোদিন দেন নাই, কিন্তু প্রচারটা দিতে বলতেছেন। প্রচারটা কি দেবো, পলাশ ভাইয়ের ছবি ছাপবো না আপনার ছবি ছাপবো, মানে কোনটা হবে? আপনারা তো একটা স্পেসিফিক লোগো আপনারা যদি দেন, আপনার এটা ছাপলাম কিনা না ছাপলাম, এই মাইলেজগুলো আপনারা ব্যাংক পাচ্ছে কিনা সেটাও তো আপনারা ফলো আপ করেন না।
আচ্ছা, আমার মনে হয় এটা মিডিয়ার অফিসার আছে নওমি, নওমি এটার উত্তর দিবে। নওমি, তোমরা কি লোগো দাও কিনা বলো। আমার মনে হয় আপনি বোধহয় হয়তো খেয়াল করেননি।
না, বিষয়টা হচ্ছে কিরণ আপা, শুধু শুধু ঢাকা ব্যাংকের যদি লোগো দেয়, আমি একটা নিউজের ভিতরে আমরা তখনই একটা আলাদা লোগো ছাপি যারা আমাদের স্পন্সর করে, ইউজুয়ালি যেটা হয় প্র্যাকটিস যেটা। আর ফুটবল ফেডারেশন বা যে কোনো ফেডারেশনের লোগো আমরা সব ছাপতে পারি যে এটা ন্যাশনাল প্রতিষ্ঠান। কিন্তু আপনি যদি ঢাকা ব্যাংকের সাথে কম্বিনেশন করে যদি ফুটবল ফেডারেশন বা ওমেন্স টিমের জন্য একটা আলাদা লোগো করেন, তাইলে কিন্তু সেটা ক্যারি করা যায়। কিন্তু ডাইরেক্ট ঢাকা ব্যাংকের লোগো আসলে কোনো প্রিন্ট মিডিয়ায় আপনার যতই বলেন যে তারা আসলে পারবে না দিতে, ঠিক আছে?
ওটা একটা বিজ্ঞাপন হয়ে যায় অন্য দিক থেকে।
হ্যাঁ, যে আপনার ইউজুয়ালি হবে না, আপনার লোগোটা অবশ্যই ওমেন্স টিমের সাথে রিলেট করে আপনার করে তখন বলতে হবে যে ওমেন্স টিমের যখনই যাচ্ছে আপনারা এই লোগোটা ছাপেন, ঠিক আছে?
আচ্ছা, এই কথাগুলো কিন্তু আপনারা কোনোদিন বলেননি, যে কারণে আমরা
না আপনারা, না এটা তো আপনারা তো প্রফেশনাল,
আমরা কেন বলবো, আমরা তো বলবো
না না না, এক মিনিট আমাকে একটু বলতে দেন, কারণ প্রত্যেকটা প্রেস কনফারেন্সে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি স্পন্সরের লোগোটা, সেটা ঢাকা ব্যাংক হোক অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক, আমি সবসময় বলি।
আমরা হ্যাঁ।
তখনও যদি আপনারা বলতেন যে আপনারা লোগোটা এইভাবে না এইভাবে দেন, কারণ আপনাদের পত্রিকার কমার্শিয়াল ভিউ কি সেটা আপনারা জানেন, সেটা তো আমি জানবো না। তো আপনারা বললে আমরা অবশ্যই ঢাকা ব্যাংকের সাথে কথা বলে ঢাকা ব্যাংক উইমেন্স ফুটবল বা ঢাকা ব্যাংক বিএফএফ এর কম্বিনেশনে একটা লোগো তৈরি করা হবে, যেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব, কোনো অসুবিধা নেই, সেটা তো করাই যায়, বাট আমাদের তো জানতে হবে। Thank you.
আর একটা কিরণ আপা যদি বলা যায় খুবই ভালো, চঞ্চল ভাই যেটা বললো, আমাদের কিন্তু অফিস থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকেই জানতে পারে, চাই যে ঢাকা ব্যাংক ইয়ারলি কত একটা কন্ট্রিবিউশন করে আমাদের, ঠিক আছে? যে চঞ্চল ভাই তো আরও ডিটেলস বললো কোথায় কি, আমাদের যদি অ্যামাউন্টটাও বলা হয় আমরা কিন্তু এক্স্যাক্ট আসলে যে বলতে পারি, বিভিন্ন জায়গায় ফেস করি যে এই যে আপনার বিভিন্ন,
দেখেন, আপনারা এই যে ফাইন্যান্সিয়াল জিনিসগুলো
হ্যাঁ
না।
জানতে চান, এগুলো সবসময় ডিসক্লোজ করা সম্ভব হয় না, কারণ এগুলা ব্যাংকের এবং ফুটবল ফেডারেশনের কিছু
এই প্রশ্নটা কিরণ আপা, না না, এটা
না সেটা পলাশ ভাইয়ের
রেস্ট্রিকশন থাকে। আপনারা স্পন্সর জানেন, বা ভালো কথা, স্পন্সর কত হয় সেটা আমরা বলতে পারি যে এই প্রতিষ্ঠান স্পন্সর করতেছে, ওনারা আমাদের women's team, national team, age level team, টিমের স্পন্সর, টিম স্পন্সর।
হ্যাঁ সব মিলাই, হ্যাঁ।
তো টিম স্পন্সর হওয়ার কারণে টিমের যে এক্সপেন্সেস ওনাদের টাকা দিয়ে সেটাই করা হয়। এটা তো প্রতিষ্ঠানের সিক্রেসি, প্রতিষ্ঠান তো ওগুলো বলবে না আপনারা যেভাবে চাচ্ছেন।
না সিক্রেসি যদি বলেন এখন মানে একটু বলতে হয়, আপনার হলো ফিফাতে কিন্তু এখন গেলে আপনার আর্থিক স্টেটমেন্ট হলো একদম ডিটেলস দেয়া থাকে। আপনি জাপান ফুটবল অ্যাসোসিয়েশনে যান, ইয়ারলি আপনার যত অডিট রিপোর্ট আছে সব অনলাইনে পাওয়া যায়। হ্যাঁ আমরা হ্যাঁ আমরা
Bangladesh football ফেডারেশনের অডিট রিপোর্টও অনলাইনে থাকে, Bangladesh football ফেডারেশনের অডিট রিপোর্টও কিন্তু অনলাইনে থাকে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।
আমি আনিস, আচ্ছা কিরণ আপা, আমি বলি, আমরা যখন যে কোনো ভাবে যে কোনো সমস্যার কথাগুলো শুনি
আচ্ছা তাই না, ওই যে সিক্রেসির কিরণ আপা সিক্রেসির কথা বললেন তো, এই জন্য বলতেছি আর কি।
না,
প্রত্যেকটা
হ্যাঁ
মেয়েদের
প্রতিষ্ঠানেরই কিছু পলিসি থাকে,
হ্যাঁ
না পলিসি থাকে, আমি
এখন সেই পলিসি অনুযায়ী তারা সেটা ডিসক্লোজ করবে না, তো আমরা সেটা আপনারা তো জোর করতে
না সেটা না আপা সেটা
আচ্ছা বাদ দেন।
পারেন না।
আপনার কথা যে ডিসক্লোজ করবে না। আমরা যখন মেয়েদের বিভিন্ন সমস্যার কথা শুনি তখন আমাদেরকে অফিসেও ফেস করতে হয় যে তাহলে ঢাকা ব্যাংক যে টাকা দেয় এটা কি করে, এই প্রশ্নগুলো আসে।
কিন্তু আমরা জানি যে ঢাকা ব্যাংকের একক টাকায় আপনাদের হয় না, আরো টাকা অ্যারেঞ্জ করতে হয়।
আপনাদের বুঝতে হবে ঢাকা ব্যাংকের টাকায় মেয়েদের খাওয়া, মেয়েদের টুর্নামেন্ট অনেক কিছু হয়।
না না আমরা না ঢাকা ব্যাংক এক টাকাও দেয় না, ঢাকা ব্যাংক এক টাকাও দেয় না, ঢাকা ব্যাংক এক টাকাও দেয় না।
ঢাকা ব্যাংকের টাকা দিয়ে শুধু, হ্যাঁ
না ওই
আচ্ছা আচ্ছা,
কেন এক টাকা দিবে না?
তা যদি দেয় তাহলে আপনি পাঙ্গাস মাছের কথা কেন বলছেন? পাঙ্গাস মাছ তো একটা চাষের মাছ,
চঞ্চল
সবই চাষের বড় ভাই,
আপনি রুই মাছ খাওয়াইতেছেন চাষের মাছ।
ভাই, চঞ্চল ভাই, চঞ্চল ভাই, প্লিজ, আমরা এই প্রেস কনফারেন্সটা আমরা একটা
পাঙ্গাস মাছ আমাদের এখানে, এই যে অর্পিতা বসা আছে, না না না,
না সেটা না আপা,
please please please
আপনি থামেন, আপনি থামেন, আমি উত্তর দিতে দেন। অর্পিতা এখানে বসা আছে, জিজ্ঞেস করেন যে ওরা পাঙ্গাস মাছ খায় কিনা।
না, কখনো পাঙ্গাস মাছ দেওয়া হয়নি।
please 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 please
না পাঙ্গাস মাছ তো ভালো মাছ।
ভালো মাছ, মাছ
আপনারা আমি বলি যে আপনারা যদি
শোনেন, আপনারা মিডিয়াতে
এই মাছও সবাই খায়।
please চঞ্চল ভাই।
অপপ্রচার যেগুলো করা হয় সেগুলো ঠিক না। আমাদের ডাইনিং এ ওদের জন্য যে খাবারটা থাকে এটা Bangladesh football ফেডারেশন রান্না করে না, এটা টেন্ডার করা হয়। এখানে ক্যাটারিং আসে, ক্যাটারিং যাদের ক্যাটারার নিয়োগ করা হয় তাদের সেখানে কি কি খাবার থাকবে মেনু দেওয়া থাকে, সেই মেনু অনুযায়ী খাবার হয়। ইভেন ওদেরকে জিজ্ঞেস করেন ওদের জন্য যতখানি মাংস থাকে সেটা ওরা মেপে নেয় যে 200 গ্রাম মাংস ওদের জন্য পার বেলায় থাকবে, সেই 200 গ্রাম মাংস মাপার জন্য ওখানে আছে, স্কেল আছে, সেটা মেপে নেওয়া হয়।
আল্লাহ, স্কেল আছে, স্কেল।
বুঝতে পারছেন? এত ইজি না। আপনারা বলে দেন পাঙ্গাস মাছ খায়, পাঙ্গাস মাছ জিন্দেগিতে এখানে আসে না, আমাদের ক্যাটারিংয়েই থাকে না, পাঙ্গাস মাছ আসবে কোত্থেকে?
আচ্ছা আচ্ছা পলাশ ভাইকে দেন, পলাশ ভাইকে দেন।
আচ্ছা, আমরা
আপনি দয়া করে আর পাঙ্গাস মাছের নাম
পাঙ্গাস মাছ না
একটু আমাদের
নিয়েন না।
না।
টুর্নামেন্টে একটু ফোকাসে থাকি। আমরা একটু টুর্নামেন্ট রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ, টুর্নামেন্ট রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো।
না পলাশ ভাই, আপনারা তো আপনার ব্যাংকের তো পলাশ ভাই ব্যাংকের তো সমস্ত কিছু ট্রান্সপারেন্ট, সমস্ত কিছুই ট্রান্সপারেন্ট।
আমি একটু আবুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি।
আপনার সিএসআর আছে, সেই জিনিসটাও ট্রান্সপারেন্ট, কিন্তু শুধুমাত্র ফুটবলের ব্যাপারে যে গোপনীয়তা কেন, যে কতটা কি মানে কি চুক্তি বা কি এগুলো আপনার প্রকাশ করতে চান না কেন?
না, এটা আসলে ব্যাংকের তরফ থেকে তো আমরা একটা পাবলিক লিমিটেড কোম্পানি, সো আমাদের অডিটেড ফিনান্সিয়ালস থাকে, আমরা সিএসআর খাতে বা কোথায় কি ব্যয় করি সেটা আমাদের সবকিছুই ওয়েল পাবলিশড। এবং আপা যেটা বললো, ঢাকা ব্যাংকেরও যদি আপনারা অডিটেড ফিনান্সিয়াল বা ওয়েবসাইটে যান, সেটা আমাদের অডিটেড ফিনান্সিয়াল রিপোর্ট আছে, সেটা ডিসক্লোজার পার্টের মধ্যে আমাদের সিএসআর এ কোথায় কি করা আছে সব অ্যামাউন্টটা বলা আছে। বাট আমি আসলে আমি কিন্তু স্পোর্টসের দায়িত্ব না, আমি একটা MSME emerging business division, but যেহেতু আমার একটা ফুটবলের প্রতি একটা ইন্টারেস্ট আছে, আমার ম্যানেজমেন্ট আমাকে এখানে পাঠায়, তো ওই হিসাবে আসি। বাট আমার আসলে সত্যি কথাই আমার জানা নেই, আমি যতটুকু জানি এটা কোয়ার্টারলি একটা যে ইয়ারলি যে অ্যালটমেন্টটা থাকে এটা কোয়ার্টারলি এই Bangladesh football ফেডারেশনকে পেমেন্ট করা হয়, কিন্তু আসলে আমার এটা জানা নেই অ্যামাউন্টটা। বাট আপনারা যেহেতু আজকে বললেন, আমি পরবর্তীতে আমাদের ব্র্যান্ডিং কমিউনিকেশন ডিভিশনের সাথে আমি আলাপ করে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
Thank you.
অসংখ্য ধন্যবাদ আজকে প্রেস কনফারেন্সে সবাই উপস্থিত হওয়ার জন্য। আমাদের শেষ প্রশ্ন শেষ করেছি।
আমি একটু একটু এক মিনিট আপা, আমি একটু একটু কথা বলতে চাই।
আরেকটা আছে তো নাই নাকি?
না না, আপনি প্রশ্ন করবেন,
প্রশ্ন এবং কিছু পরামর্শ একটু বলতে দেন একটু বলতে দেন প্লিজ, আমি অনুরোধ করছি একটু বলতে দেন।
পরামর্শ সেটা আপনি প্রেস কনফারেন্সটা শেষ করি আমরা।
আপা, যে প্রসঙ্গটা আজকে এই সংবাদ সম্মেলনে উঠে এসেছে, প্রসঙ্গটা এই আজকে সংবাদ সম্মেলন রিলেটেড নয়, কিন্তু প্রসঙ্গটা আসছে, এটা নিঃসন্দেহে আসা উচিত না, কিন্তু আসছে। তার কারণ হচ্ছে যেহেতু একটা পৃষ্ঠপোষক রয়েছে এবং সেই পৃষ্ঠপোষকের আয় ব্যয়ের হিসাব আপনারা কত পাচ্ছেন না পাচ্ছেন, কত খরচ করছেন, এটা জানতে চায় সাংবাদিকরা, বিষয়টা তো তাই। কিন্তু একটা ফেডারেশন রয়েছে যে ফেডারেশনকে বছরে 1 কোটি টাকা দেয় একটা প্রতিষ্ঠান, ঠিক ঢাকা ব্যাংকের মতো আরেকটা প্রতিষ্ঠান 5 কোটি টাকা বছরে দেয়। তারা কিন্তু তাদের ওই টাকা থেকে কয় টাকা টুর্নামেন্টে খরচ করলো, কয় টাকা প্লেয়ারদের খাবারের জন্য খরচ করলো, কয় টাকা বিমানের টিকিট কাটলো, কয় টাকা পড়াশোনার জন্য করলো, এই খরচের হিসাবটা গণমাধ্যমকে জানিয়ে দেয়। জানিয়ে দিলে অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেয়, জানিয়ে দিলে যেটা হয়, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা ওইখানে যেয়ে করতে পারছি না, করার সুযোগ নেই, যেহেতু জানিয়ে দেওয়া হচ্ছে। তা আমার মনে হয় যে যদি এরকম একটা স্বচ্ছতা থাকে তাহলে এই ধরনের প্রশ্ন আর আসবে না।
মুশফিক ভাই, আপনি মুশফিক, আমি কিরণ, উনি মাহবুব, তিনজন কি এক?
না।
কোন প্রতিষ্ঠান কি করলো তার সাথে Bangladesh football ফেডারেশনকে কম্পেয়ার করবেন না। প্রত্যেকটা ফেডারেশনের নিজস্ব আইডিওলজি থাকে, নিজস্ব ফিলোসফি থাকে, নিজস্ব অ্যাডমিনিস্ট্রেশন থাকে, তারা সেভাবেই চলবে। তো আমরা তো আমাদের কি বলবো, অডিট রিপোর্ট অলওয়েজ ওয়েবসাইটে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে তো ইজিলি দেখতে পারেন। এখানে তো সব কিছুই ট্রান্সপারেন্ট। এটা আমাদের সিস্টেম, আমরা এইভাবে বলি না, আমরা অন্যভাবে বলি, সেভাবেই হবে। আপনি তো অন্যদের সাথে এটা কম্পেয়ার করতে পারেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা গ্রুপ ফটোর মাধ্যমে আজকে প্রেস কনফারেন্স শেষ করব। আপনাদের সবাইকে।